সেই ছবি একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু সামাল দিচ্ছে, সেই ছবি দেখা হচ্ছে আপনাদেরকে। তৃণমূল নেতার সঙ্গে মুখোমুখি একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই ছবি দেখাচ্ছে, একেবারে হামলা করা হয় ISF কর্মীদেরকে, এমনই দাবি জানাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকী সাহেবের উপরে একেবারে
যে কেউ আসবে পরিষেবা নিতে পারে।
কিছুক্ষণ আগে এখানে কিন্তু ISF কর্মীদেরকে মারধর করা হচ্ছিল, একেবারে তৃণমূলের শওকত মোল্লার কর্মী দুষ্কৃতীদের কিন্তু এখানে ছিল এমন দাবি করছে। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একেবারে কথা কাটাকাটি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
ঠিক আছে রশিদ, বাইরের লোক ঢুকছে কেন এটা ভালো করে মার্ক কর। ক্যানিং পূর্বের লোকটা কোথা থেকে আসে আমরা পরে ভাঙড় বিধানসভায় দেখবো।
কি বলবেন, আপনাদের উপরে হামলা করা হয়েছে কি দাবি করবে?
বাইরের লোক বলে এখানে দাবি করছে, কোনো বহিরাগত নেই। জাগুলগাছি অঞ্চলের প্রোগ্রাম, ভাঙড় বিধানসভার বিধায়ক এসে, ভাঙড় বিধানসভায় তিনটে অঞ্চল আছে, সেই তিনটে অঞ্চলে যারা
তাহলে শওকত মোল্লা বাইরে থেকে আসে তো, শওকত মোল্লাকে তাহলে বহিরাগত?
সেটা ওনাদেরকে বলবো তো নেক্সট মিটিং এ প্রশাসন সবকিছু দেখছে।
তাহলে নওশাদ সিদ্দিকী সাহেবকে যদি বহিরাগত বলেন, প্রশাসনের সামনে মারছে, কি বলবেন?
সবচেয়ে বড় কথা নেক্সট মিটিং এ প্রশাসনকে বলবো ক্যানিং পূর্বে থেকে কারা এখানে ভাঙড়ে আসছে, নাকা চেকিং এ পুরো নাকা করে করে প্রশাসন যেন পয়েন্ট করে করে প্রশাসন দেখছে।
আরে প্রশাসনের সামনে মারলো তো আপনাদের, কি বলবেন?
আমরা প্রশাসনের ওপরে ভরসা রেখেছি, কলকাতা পুলিশের ওপরে ভরসা রেখেছি।
কলকাতা পুলিশ কি কাজ করলো, কি দাবি জানাবেন?
পাশেই আমাদের ভাঙড় ডিভিশন অফিস, ডিসি সাহেবকেও সবকিছু বলবে, দেখবে তারপরে কি হয় দেখছি।
এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছে, একেবারে দেখতে পাচ্ছেন কোন অফিসার এই মুহূর্তে এসআই এর সামনে ISF কর্মীদের একেবারে উপরে যে হামলা, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে লাইভের মাধ্যমে।
বিধায়ক আসুক।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই ঘটনাস্থলে চলে আসে, একেবারে কর্মীদের যে কর্মীকে মারধর করা ছিল তাকে সাইডে নিয়ে গেছে ট্রিটমেন্ট করার জন্য। একেবারে আইনাল একেবারে জানেন ভাঙড়ের একেবারে শওকত মোল্লার আশেপাশে থাকে এমনটা জানা গিয়েছে যে তিনি একটা ছোটোখাটো মুস্তান হিসেবে দাবি করে, সেই আইনালের নেতৃত্বে নাকি এখানে মারধর করা ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে ISF Bangla সর্বপ্রথম ডাইরেক্ট লাইভ একেবারে। আমাদের একটা মোবাইল কিন্তু কেড়ে নিয়েছে, এখনো পর্যন্ত দিইনি গো, এখন প্রশাসনকে জানানো হয়েছে কি পরিস্থিতি হয় আপনাদের সেই লাইভও দেখাবো আপনাদেরকে।
আমাদের গ্রামের লোক থাক, বাইরের লোক
আমার একটা মোবাইল কিন্তু কেড়ে নেওয়া হয়, সেই মোবাইলে কিন্তু ভিডিও হচ্ছিল। একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী চোখে চোখ রেখে, শাসকের চোখে চোখ রেখে কিন্তু সেই এলাকাতে ঢুকছে, একেবারে বিশাল বাধা বৃষ্টির পরে একাধিক কর্মীদেরকে কিন্তু মারধর করা হয় সেই একেবারে জাগুলগাছি অঞ্চলে, একেবারে জানেন ক্যানিং বর্ডারের পাশেই একদম সেই বর্ডারে, ক্যানিং বর্ডারে একেবারে এখনকার কর্মীদেরকে মারধর করা হয় এমনটা কিন্তু জানা গিয়েছে। এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই ঘটনাস্থলে আসে, একেবারে একাধিক কর্মীদেরকে মারধর করেছে সেই এলাকাতে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি লাইভের মাধ্যমে। অবশ্যই যেখান থেকে দেখছেন।
শেয়ার করার চেষ্টা করবেন। এক অবশ্য দেখতে এসে একেবারে কর্মীরা, ISF কর্মীরা হামলার মুখে পড়ে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। একেবারে এই মুহূর্তে কোন বাড়ি, এই মুহূর্তে ভাঙড় ডিভিশন একেবারে যে অফিসার, একেবারে যে এসডিওর সামনে কিন্তু মারধর করা হয়, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। কলকাতা পুলিশ জানেন ভাঙড়, সেই ভাঙড়ে কলকাতা পুলিশের সামনে কিন্তু মারধর করা এমন অভিযোগ উঠলো একেবারে স্থানীয়দের মানুষদের উপরে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। এখনো হামলা সেই সাইড একেবারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হুমকি চলছে, হুমকি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে এই মুহূর্তে সেই ছবি দেখুন দেখুন দেখুন, তৃণমূলের দুষ্কৃতীরা উপরে নওশাদ সিদ্দিকী সাহেব, উপরে নওশাদ সিদ্দিকী সাহেব, তার নিচে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতে লাঠি নিয়ে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে একেবারে সরাসরি লাইভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভ, অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে।
ছবিটা ভালো করে তুলে ধর। হ্যাঁ,
দেখুন এই এক সাইডে শুনুন, এক সাইডে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার নিচে কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের সামনে। এটাই হচ্ছে ভাঙড় কলকাতা পুলিশ, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, কলকাতা পুলিশের আন্ডারে এই মুহূর্তে দুষ্কৃতীরা একেবারে ISF কর্মীরা ধারে বাড়ি আছে, তাদেরকে তেড়ে তেড়ে মারধর করছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে একেবারে সরাসরি লাইভের মাধ্যমে ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সর্বসময় সব থেকে বড় অ্যাকশন তুলে ধরার চেষ্টা করি। ছায় লাইট বের করছে চুলের দোকান থেকে, দেখুন চুলের দোকান থেকে আমরা লাইভে দেখাবো আপনাদেরকে আজকে চুলের দোকান থেকে। দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক কর্মীকে বেধারক মারধর করেছে, একদম সেই ছবি। এখানে কথা কাটাকাটি কোনো একদম পুরো চান্স নেই গো। সেই live ISF Bangla YouTube channel সর্বপ্রথম মানুষ অনেক মিডিয়া কিন্তু সাইড হয়ে গেছে, অনেক মিডিয়া কিন্তু সাইড হয়ে গেছে। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দুষ্কৃতীদের হাতে একেবারে লাঠি, অস্ত্র, তৃণমূলের প্রধান সমেত কিন্তু একেবারে এই হুমকি দিচ্ছে আমাকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্ধ করতে বলছে, সেই লাইভ দেখাচ্ছে আপনাদেরকে। অবশ্যই শেয়ার করুন বেশি বেশি। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এই যে তার পাশেই একেবারে হামলা চলছে, একেবারে এই ঘরে, একেবারে এই ঘরে আজকে পরিস্থিতি কি হবে আপনারা বুঝতে পারছেন। শওকত মোল্লার নেতৃত্বে তৃণমূলের প্রধান হুমকি চালাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে দেখতে তৃণমূলের একেবারে যে মুস্তান একেবারে একাধিক বাইকে করে আসছে, সেই ছবি দেখাচ্ছে। ওই বাইকে রাকেশ বলে নাম, বলছে লাভবো নাকি এমনই কিন্তু বার্তা। বিশাল মানুষ কিন্তু জমায়েত হয়ে গেছে এখানে, অ্যাকশন কিন্তু হবে একেবারে 100%। সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। একাধিক কর্মীকে মারধর করেছে, একাধিক কর্মীকে পাওয়া যাচ্ছে না কিন্তু।
না না, এক মিনিট, দাঁড়ান।
চলে যাবে।
সব আছে।
ভাইজান ওই সময় লেভেল বলে অ্যাটাক করতে পারি না, অ্যাটাক করার জন্য পুরো রেডি।
ঠিক আছে,
তুমি লেভেলকে বলে অ্যাটাক করতে পারি না, অ্যাটাক করার জন্য রেডি।
আমার তো একটা ফোন কেড়ে নিল। আমার হাত এই ভাই, দাঁড়া দাঁড়া, পরে একটু পরে, এখন না, দাঁড়া। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করবো, ভাঙড় বিধানসভাতে একেবারে দেখতে পাচ্ছেন যে হামলা ISF কর্মীদের উপরে। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসার আগে একেবারে কিন্তু মারধর করেছে, একাধিক কর্মী কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই অভিযোগ করছে এখানে ISF এর কর্মী নেতারা। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি, আর অপরদিকে নিচে একেবারে একাধিক দুষ্কৃতীরা এই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। এই যে ভালো কথা, তোমাদের সে ডন কই?
সকল দর্শককে এই মুহূর্তে জানিয়ে রাখি সব থেকে বড় খবর, একেবারে কিন্তু ভাঙড় বিধানসভার মধ্যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু আসছিল জাগুলগাছি অঞ্চলে,
ডন নিউজ আব্বাস নওশাদ
একেবারে জাগুলগাছি অঞ্চলে কিন্তু তিনি আসছিলেন, একেবারে আসতে তাকে বাধা দিয়েছেন। একেবারে সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি, ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ঠিক আছে, আমি
একেবারে নওশাদ সিদ্দিকীকে কিন্তু বাধা, একেবারে কোন জায়গায় বাধা একেবারে সরাসরি বলে দিচ্ছি যে পাকিজা হল, সেই পাকিজা হলে একটু দূরত্ব দিলে কিন্তু বাধা, একেবারে তৃণমূলের নেতারা কিন্তু দাঁড়িয়ে আছেন। একেবারে সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আজকে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে একেবারে কিন্তু ওখানে ওনারা আছেন যে নওশাদ সিদ্দিকীকে আটকানোর চিন্তা ভাবনা এবং আটকে দিয়েছিল। একেবারে সরাসরি লাইভের মাধ্যমে আমি দেখাচ্ছি, যে যেখান থেকে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। একেবারে যে পাকিজা হল, সেই পাকিজা হলের দূরত্ব দিলে কিন্তু একেবারে সেই জায়গায় কিন্তু নওশাদ সিদ্দিকীকে কিন্তু আটকানো হচ্ছে একেবারে। আর যে যেখান থেকে দেখবেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মুহূর্তে কিন্তু একেবারে পাকিজা যে হল, সেই হলের ওখানে
না না, হাইবুলারা ওখান থেকে ওই প্রোগ্রামটা যেতে কতক্ষণ? মোটামুটি লাগবে 15-20 মিনিট লাগবে।
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একেবারে হল, সেই পাকিজা হলের দূরত্ব কিন্তু একেবারে বিধায়ক নওশাদ ওদিকে ঘোরাচ্ছি না,
বাবু ওইদিকে ঘোরাও না, অনেক হয়েছে এবারে করো।
বন্ধ কর।
যে যার কাজে, যে যার কাজে করো, যে যার কাজে।
দেখতে পাচ্ছেন
এই মুহূর্তে লাইভ সমর্থন করছি। আবার যদি উত্তপ্ত হয় আমরা ছবি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
লাইভের মাধ্যমে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ISF Bangla YouTube চ্যানেলে অবশ্যই ফলো করবেন। ভিডিও আরও আছে, ঘটনার ভিডিও আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে এক অফিসিয়াল কাজ বানানোর জন্যে।